আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ চিকেনের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের কড়াই চিকেনটা আমি রান্না করব ইন্ডিয়ান ধাবা স্টাইলে। এই রেসিপিটি খুবই জনপ্রিয় একটা রেসিপি। খুব অল্প সময়ে আর সহজে মজার কোনো চিকেন আইটেম যদি টেস্ট করতে চান তাহলে এই কড়াই চিকেনটা ট্রাই করতে পারেন। রান্নার শুরুতে একটা কড়াই মশলা রেডি করে নেব। তার জন্য একটা প্যানে 1 চামচ জিরা, 1.5 চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চামচ ধনিয়া আর নেব 1 চামচ গোলমরিচ। এখানে কালো গোলমরিচটা ব্যবহার করতে পারেন। 3টা এলাচ, 1 টুকরা দারুচিনি, একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ, একটা স্টার অ্যানিস। স্টার অ্যানিসটা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কড়াই মশলার ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়। এই আস্ত মশলাগুলো এখন ড্রাই রোস্ট করে নেব। চুলার ফ্লেমটা একদম লোতে রেখে নেড়েচেড়ে রোস্ট করে নেব। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে আর মশলাগুলো মচমচে হবে তখন নামিয়ে নেব। এই মশলাগুলো ওভার ফ্রাই করা যাবে না, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে আর চিকেনের কালারটাও নষ্ট হয়ে যাবে। এখন এগুলো প্রপারভাবে রোস্ট হয়ে গেছে, ঠান্ডা হলে গুঁড়া করে নেব। এখন মূল রান্না শুরু করব। তার জন্য একটা প্যানে 100 গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের প্রতিটি টুকরোতে একটা করে কাট দিয়ে দিয়েছি, তাতে মশলাগুলো সহজে চিকেনের ভেতর পর্যন্ত ঢুকে যাবে। এখন চিকেনের টুকরোগুলো ভেজে নেব। প্রথম পর্যায়ে তেলের পরিমাণটা একটু বেশি হলেও রান্নার শেষ পর্যায়ে এসে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। রান্নাটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি এখানে স্টেপ বাই স্টেপ রান্নাটা করব, খেয়াল না করলে কড়াই চিকেনের অথেন্টিক টেস্ট আর ফ্লেভারটা মিস করবেন। চিকেনটা ভাজার সময় চুলার ফ্লেমটা হাই রাখতে হবে, নইলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে, তখন চিকেনটা ঠিক মতো ভাজা যাবে না। আর চিকেনটা ভাজার সময় লবণ ছাড়াই ভেজে নেব, তাতে চিকেন থেকে পানি বের হয়ে আসবে না। চিকেনটা উল্টে পাল্টে সব দিক থেকে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজা যাবে না। যখন এমন লালচে রং ধরবে চিকেনের গায়ে, তখন বড় সাইজে 4টা টমেটো মাঝখান থেকে 2 টুকরা করে কেটে দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে অবশ্যই অ্যাড করতে হবে, তাতে টমেটো আর চিকেন থেকে পানি বের হয়ে আসবে। আর এই পানিতেই আমরা পুরো রান্নাটা করে নেব। এখানে বলে রাখি, কড়াই চিকেনে এক্সট্রা কোনো পানি অ্যাড করা হয় না, তাই চুলার ফ্লেমটা কখনো মিডিয়াম আবার কখনো মিডিয়াম টু লোতে রেখে রান্না করতে হবে। প্রয়োজন হলে রান্নার সময় প্যানের ঢাকনাও ব্যবহার করতে পারেন। টমেটোগুলো থেকে এখন পানি বের হতে শুরু করেছে আর কিছুটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে টমেটোর উপরে পাতলা খোসাটা তুলে নেব। খুব সহজে এটা তুলে নেওয়া যাবে। এই খোসাটা আগে থেকে তুলে নিলে কড়াই চিকেনের গ্রেভিটা অনেক বেশি স্মুথ হবে আর টমেটোগুলোও স্মুথলি পেস্ট হয়ে যাবে। আমি এখানে চিকেনের টুকরাগুলো একটু বড় করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট করে টুকরা করে নিতে পারেন। তবে বড় করে টুকরো করলেও প্রতিটি টুকরো মাঝখান থেকে চিড়ে বা কেটে দেওয়ার জন্য কড়াই চিকেনের ফ্লেভারটা চিকেনের ভিতর পর্যন্ত ঢুকে যাবে। টমেটোর সব টুকরোগুলো থেকে খোসা তুলে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিলাম, সাথে 2 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিলাম। এই পর্যায়ে কাশ্মীরি লাল মরিচের পরিবর্তে আপনারা স্বাদ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তবে কড়াই চিকেনের সুন্দর একটা কালারের জন্য ধাবাগুলোতে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটাই ব্যবহার করে থাকে। মশলাগুলো দিয়ে লো ফ্লেমে আমি ভালো মতো নাড়াচাড়া করে 5 মিনিট মতো রান্না করে নেব। টমেটোগুলো এখনও পুরোপুরি মেল্ট হয়নি, তবুও দেখেন কি পরিমাণ পানি এখনই চিকেনের মধ্যে জমা হয়েছে।
আস্তে আস্তে টমেটোটা যত সিদ্ধ হবে চিকেনের মধ্যে পানির পরিমাণ তত বাড়বে, আর সেই পানিতেই কিন্তু চিকেনগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এখন আমি এই চিকেনের মধ্যে 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই গুঁড়া মশলাগুলো খুব ভালো মতো নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নেব। আর লো ফ্লেমে টমেটোগুলো মেল্ট হয়ে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। প্রয়োজন মনে করলে এই পর্যায়ে আপনারা ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য রান্না করে নিতে পারেন। এখন টমেটোগুলো পুরোপুরি মেল্ট হয়ে গেছে আর চিকেনটাও প্রপার কুক হয়ে গেছে। এই পর্যায়ে এসে 2টা ক্যাপসিকাম আর 4টা পেঁয়াজের টুকরো চিকেনের সাথে অ্যাড করে দিলাম। ক্যাপসিকামগুলো স্কোয়ার শেপে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো 4 টুকরা করে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আর খুব বেশি সময় নিয়ে রান্না করব না। বেশি সময় নিয়ে রান্না করলে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ওভার কুকড হয়ে যাবে, তাই এই অবস্থায় 2 মিনিট মতো রান্না করে নেব। এবার আগে থেকে যে স্পেশাল কড়াই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু ফাইন পাউডার করা যাবে না, সেমি পাউডার করে নিতে হবে। তাতে এর ফ্লেভারটা অনেকক্ষণ পর্যন্ত চিকেনের মধ্যে থাকবে। আর খাবার সময় মুখের মধ্যে যখন চিকেনের সাথে এই মশলার দানাগুলো পড়বে তখন আপনি কড়াই চিকেনের অ্যাকচুয়ালি টেস্টটা পাবেন। সবশেষে 4-5টা কাঁচামরিচের কুচি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দমে রাখবো। 1 মিনিট পর এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আসলে এই রেসিপিটা আপনারা নিজেরা রান্না না করে খেলে বুঝবেন না যে এটার কি টেস্ট আর ফ্লেভার। এটা আসলে ভিডিওতে দেখিয়ে বা বর্ণনা করে বোঝানো যাবে না এর টেস্ট বা ফ্লেভারটা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।